যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হতে পারেন ডন, যে কোনো মুহূর্তে পুলিশের কাছে আটক হতে পারেন ডন। আবারও বলছি, যে কোনো মুহূর্তে পুলিশের কাছে আটক হতে পারেন সালমান শাহ খুনের 2 নাম্বার আসামি ডন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ডন যাকে ধরা হয়েছে সালমান শাহ খুনের 2 নাম্বার আসামি, 1 নাম্বার হচ্ছে এজাহারে অন্তর্ভুক্ত যিনি রয়েছেন তিনি হচ্ছেন সালমান শাহর সহধর্মিণী, যাকে সালমান শাহ মনে প্রাণে হৃদয় দিয়ে ভালোবাসতেন, সেই বিশ্বাসঘাতক কি জানি সামিরা চৌধুরী। ভাই, যে কোনো মুহূর্তে কিন্তু ডন পুলিশের কাছে ধরা খেতে পারে, যে কোনো মুহূর্তে। উনি কিন্তু আত্মগোপনে আছেন, যে খবরটা আছে উনি আত্মগোপনে গেছেন, বাট আমার কাছে মনে হয় না ডন আত্মগোপনে আছেন, উনি খুব ভালোভাবেই আছেন। ওনার বাসা মেবি বগুড়াতে, রাইট? হ্যাঁ, বগুড়াতে। তো ডন ভাই যে কোনো মুহূর্তে পুলিশের জেরায় পড়তে পারেন কিন্তু, এটা সত্যি কথা, কারণ যেহেতু মামলা হয়ে গিয়েছে, মামলার ব্যাপার স্যাপার চলছে, সো যে কোনো মুহূর্তে ডন ভাইকে ডাকতে পারেন পুলিশ। I think ডন ভাই পুলিশকে হেল্প করবেন, কারণ যেহেতু উনি দাবি করছেন, উনিও চান যেন হচ্ছে সালমান শাহর খুনের ফেয়ার একটা বিচার হোক এবং প্রপার যে বিচারটা যেভাবে হওয়া উচিত সেভাবে হোক, এটা উনি চাচ্ছেন। সো I think আশা করা যাচ্ছে যে ডন যদি অ্যারেস্টও হন, উনি হচ্ছে যথেষ্ট পরিমাণ হেল্প করবেন এভিডেন্সগুলো দিতে, কারণ যেহেতু উনি শুরু থেকেই, ডন ভাই শুরু থেকেই প্রমাণ করে আসতেছে, বলে আসতেছে যে উনি সালমান শাহর খুনি নয়, কিংবা সালমান শাহর খুনের সাথে উনি জড়িত নয়, সালমান শাহর হচ্ছে উনি বন্ধু, উনি বন্ধু বলেই সম্বোধন করেন, উনি বন্ধু বলেই দাবি করেন। সো বন্ধু হয়ে কখনো বন্ধুত্ব বারোটা বাজাতে পারে না, রাইট? তারপরে ওই যে টাকা, money is a big fact, সেই সময় এখনো money is a big fact, তখনও money is a big fact ছিল। সো যাই হোক, দিন শেষে যদি পুলিশ অ্যারেস্ট করে ডনকে, কি হবে তাহলে? যেটা হবে, যদি ডন ভাই কিছু করে থাকে, ডিম থেরাপিতে সব বের হয়ে আসবে। আর যদি ডন ভাই কিছু না করে থাকে, কারা করছে, কখন করছে, ডেফিনেটলি ওনাকে বললে উনি সেটা হেল্প করবে। যদি উনি যতটুকু জানে, ওনার কাছে যতটুকু মেসেজ থাকবে, আনডাউটলি উনি, আমার যেটা মনে হয়, I think উনি সেই হেল্পটা হচ্ছে পুলিশকে করবে কিংবা হচ্ছে সিআইডি অফিসারদেরকে করবে মনে হচ্ছে আসলে। এখন সালমান শাহ খুনের কিন্তু নানা রকম জানেন আপনারা যে প্রায় 8 জনকে আসামি করে একটা মামলার এজাহার দায়ের করা হয়েছে। সেখানে হচ্ছে 1 নম্বর আসামি হচ্ছে সামিরা চৌধুরী মেবি, ওনার ওয়াইফের নাম, সালমান শাহর যিনি ওয়াইফ, যাকে সালমান শাহ মনে প্রাণে দিয়ে হৃদয় দিয়ে ধারণ করতেন, ভালোবাসতেন, ওই ব্যক্তিটাই হচ্ছে মানে পুলিশের কিংবা মামলার এজাহারে যে 1 নম্বর আসামি উনিই রয়েছেন। সো দেখা যাক আসলে বাংলাদেশের তো ফাঁক ফোকর দিয়ে অনেক কিছু, অনেক অনেক সময় অনেক কিছু হয়ে যায়। সো আমরা চাই এই বিচারটা যাতে অন্তত প্রপারলি হয়, সালমান শাহর বিচারটা, কারণ 29 বছর ধরে মামলাটা ঝুলে আছে। সালমান শাহর পরিবার বলতেছে এটা হচ্ছে মানে আত্মহত্যা নয়, এটা মার্ডার। আর আমাদের সামিরা ম্যাডাম, আমি ম্যাডামই বলি, ম্যাডাম বলছেন যে এটা আত্মহত্যা। সো দেখা যাক আসলে কারটা সত্যি কারটা মিথ্যা হয়। এবার তো আর সুযোগ নাই পালিয়ে যাওয়া কেউ ইয়া করার, যে কোনো মুহূর্তে অলরেডি ইমিগ্রেশনের চিঠি দেওয়া আছে, যারা সালমান শাহ খুনের সাথে যারা জড়িত ছিল তারা কোনোভাবেই এয়ারপোর্ট দিয়ে হোক আর বর্ডার ক্রস করে হোক কোনোভাবে যেন দেশ থেকে অন্তত পালাতে না পারে, কারণ এদেরকে ধরে ধরে ডিম থেরাপি দিলেই কিন্তু এটা সোজা হয়ে যাবে। সো যে কোনো মুহূর্তে আটক, অ্যারেস্ট, গ্রেপ্তার যেটাই হোক না কেন হতে পারে ডন সাহেব, আর হলেই হয়তোবা থলের বিড়াল বের হয়ে আসবে কে আসলে প্রকৃত অর্থে সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করেছে, কে হয়তোবা প্রকৃত অর্থে কি করেছে, সকল কিছু সবটাই জানা যাবে যে কোনো মুহূর্তে, পুলিশের হাতে ধরা খেলেই বোঝা যাবে। I think পুলিশও এটা নিয়ে বেশ তোড়জোড় করছেন, বেশ জোরে সোরে কাজ করছেন। Within very short time Don ভাই আইনের আওতায় চলে আসবেন, দেন সবকিছু খোলাসা হবে, সবকিছু ক্লিয়ার হবে। যদি হয়ে থাকে উনি অকপটে স্বীকার করবেন, আর স্বীকার করলেই মামা যারা দেশে আছে সবাইকে ধরে ধরে ডিম থেরাপি দেওয়া হবে। আর পুলিশের মায়ের ভাই যার পেটে একবার পড়ে সে একবার বুঝে যে আসলে কি যায়, কেমন যায়। যাই হোক, আমরা চাই সালমান শাহর প্রপার বিচারটা হোক, প্রপার বিচারটা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।